আসসালামু আলাইকুম my friends, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona sareeর পক্ষ থেকে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার কিছু পিওরের কাতান শাড়ি। যেহেতু এখন বিয়ে সিজন চলতেছে, ব্রাইডাল সিজন, তো আমরা কিন্তু নিত্য নতুন কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। তো ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু পিওরের কাতান শাড়ি দেখাবো। ফার্স্টে দিয়ে শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে কলেজা মেরুনের মধ্যে, দেখেন কত সুন্দর গোল্ডেন জরি সুতার কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা।
মাল যা যা লাগবো সব দিতে পারছেন।
এগুলো প্রত্যেকটা কিন্তু কালার আছে, এখানে দুইটা ডিজাইনের কালার আছে, আমি দেখাবো আপনাদেরকে।
আমার
আচ্ছা, এই শাড়ি দেখাবো তো একটু দেখি, মেরুন কালারটা ধরো তো। এই দেখেন শাড়িটা ফ্রেন্ডস, কত সুন্দর শাড়িটা, এটা ফুল বডিতে কাজ করা থাকবে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিব মাত্র 4000 টাকা। দেখেন কত সুন্দর আঁচলের শাড়ি, কিন্তু প্রত্যেকটা কিন্তু টার্সেল থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে, ফার্স্ট টু লাস্ট কাজ করা। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে পিকু ব্লু কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, অনলি 4000 টাকা। দেখেন কত সুন্দর। এখানে দুইটা সেট আপ থাকবে, একটা হচ্ছে লাইট সেট আপ, একটা হচ্ছে ডিপ সেট আপ। এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে জাম কালার। দেখেন কত সুন্দর শাড়িটা, ধরো তো কত সুন্দর জাম বেগুনি কালার, ফুল বডিতে কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। ওয়াও, এখন দেখো আপনাদের লাইট শেডটা, এটা হচ্ছে মেজেন্টা কালার। খোলো তো মেজেন্টাটা, খোলো মেজেন্টাটা, এটা হচ্ছে মেজেন্টা কালার, খোলো তো শাড়িটা।
খোলাটা দেন, এই যে সেটা।
এই যে এটা হচ্ছে মেজেন্টা কালার, মেজেন্টা রানী গোলাপি। দেখেন কত সুন্দর শাড়িটা, ফুল বডিতে কাজ করা থাকবে, কত সুন্দর। দেখেন এগুলো কিন্তু প্রিন্ট না, এমবোস না, কাজ সম্পূর্ণ জরি সুতার কাজ করে। দেখেন তো ডিজাইনার শাড়ি, যারা একটু ভালো মানের শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িটা এক নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আঁচলের লেয়ারটা, আর ফুল বডিতে কাজ করা থাকবে, মাত্র 4000 টাকা। ফার্স্টে দেখা গেছে ডিপ সেট আপ, এটা হচ্ছে লাইট সেট আপ। দেখেন এটা হচ্ছে লাইট পেস্ট কালার। দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 4000 টাকা, ফুল বডিতে কাজ করা। এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর। এগুলো ক্যামেরা চাইতে বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজন নিয়ে যাবেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, 4000 টাকা অনলি। এটা হচ্ছে ফিরোজা কালার, লাইট পেস্ট কালার, দেখেন ফিরোজা লাইট পেস্ট, অনেক সুন্দর, 4000 টাকা। এটা হচ্ছে মিষ্টি মেজেন্টা কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, অনলি 4000 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এই আঁচলের শাড়ি টার্সেল আছে, এমনকি প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন, মাত্র 4000 টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।